ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেশ গড়ার হাতিয়ার। ওই আমি কে তুমি কে, আমি কে তুমি কে?
ভাই, আশেপাশে আমরা অনেকেই শুধু শুধু দাঁড়ায় আছি, একটু সামনে যা একটু কথা বলি, স্লোগান দিয়ে কিছুই হবে না। আমরা সবাই অনেকেই ক্ষুধার্ত, আশেপাশে আমরা অনেকে দাঁড়িয়ে এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছি। ভাই, উপর থেকে একটু নেমে এসে সামনে দাঁড়ান। আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা ওই উপরে যা যারা বসে আছেন একটু এদিকে আসেন। রেলিং এর উপর যারা বসে আছেন ওখানে বসে থাকাও তাই, সামনে এসে বসে থাকাও তাই, একটু সামনে আসেন বা সবাই একটু সামনের দিকে আসেন। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই কাপড়ের চামড়া এই তুলে নেব আমরা, এই আর কাপ থেকে যা, এই রাজপথে তোর বাপেরা, এই কুমিল্লায় হামলা কেন, এই প্রশাসন জবাব চাই, এই ঢাকাতে হামলা কেন, এই প্রশাসন জবাব চাই, এই দালালের হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার, দালালের হাতিয়ার, এই অ্যাকশন টু অ্যাকশন, এই বিপিআই এর অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই পলিটেকনিকের অ্যাকশন। তুমি কে আমি কে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তুমি কে আমি কে, দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার, এই কাপড়ের চামড়া এই তুলে নেব আমরা, এই কাপড়ের রাস্তা না ভেঙে দাও ঘুরিয়ে দাও, কাপড়ের রাস্তা না, তুমি কে আমি কে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এই অবৈধ প্রমোশন, এই মানি না মানব না, এই রাতে হাজারের প্রমোশন, এই চলতে সংগ্রাম চলবে, এই কাপনা চলবে, এই অবৈধ প্রমোশন মানি না মানব না, action to action, direct action, আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, ভাই, আমরা সবাই যারা চারজন পাঁচজন করে গোল মিটিং করতেছি, দয়া করে এই গোল মিটিং বন্ধ করে সামনে আসি। আমরা যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করতেছি।